আসসালামু আলাইকুম, Sonia's kitchen স্বাগতম আপনাদের সবাইকে। তো চলেন আজকে এই যে নোনা ইলিশের রেসিপিটা দেখাই। মাছটা প্রথমে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে গরম পানিতে একটু ভিজিয়ে রাখবেন। তারপরে এই যে মশলা রেডি করে নিলাম, কাঁচামরিচ একটা আমড়া ছিলে রেখেছি আমি, সামান্য রসুন কুচি, পেঁয়াজ বাটা এবং শুকনো মরিচ বেটে নিয়েছি, পটল চেড়ে রেখেছি দুই তিনটা, ধনেপাতা কুচিয়ে রেখেছি। এই যে একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, মাছটা এই কড়াইয়ের তেলে একটু ভেজে নেব। অন্য একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে আমি দিয়ে দিলাম রসুন কুচি, সামান্য পরিমাণে কালো জিরে, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের গুঁড়া। তারপরে এই যে পানি দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব তেল উপরে চলে আসা পর্যন্ত। তারপরে এই পর্যায়ে আসলে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে পটলটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর পরে এই যে গরম পানি দেবেন, অবশ্যই মাছ মাংসে গরম পানি দেবেন আপনারা। এই একটা আমড়া রেখেছিলাম। এই যে আমার রান্না অলমোস্ট প্রায় হয়ে গেছে। ধনেপাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে চুলা বন্ধ করার পরে এই অবস্থা। আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। নোনা ইলিশের এই রেসিপিটি খেতে খুবই অসাধারণ, দেখছেন একদম মানে চমৎকার একটি রেসিপি। আপনারা ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।